ভূত্বকে ঘন ঘন ঘটতে থাকা ভূ আন্দোলনের একটি উদাহরণ হলো ভূমিকম্প। তো তোমরা মনে রাখবে যে ভূত্বকে ঘটতে থাকা ভূ আন্দোলনের একটি উদাহরণ উদাহরণে হলো ভূমিকম্প। পৃথিবীর খোলস বা ভূত্বক কয়েকটি ফলকে বিভক্ত হয়ে রয়েছে। এই ফলকগুলো যখন ভূত্বকের নিচে থাকা যে উত্তপ্ত এবং অর্ধগলিত যেগুলি ম্যাগমা রয়েছে সেগুলি এই স্তরটির উপরে ভেসে আছে। যখন এই ফলকগুলো নড়াচড়া করে তখন এই পৃথিবীর উপরিভাগ কেঁপে ওঠে, আর সেই কেঁপে ওঠা বা সেই কম্পনকে ভূমিকম্প বলা হয়। ভূত্বকের যে স্থানে ভূমিকম্পের আরম্ভ হয় সে স্থানকে মনে রাখবে ভূমিকম্পটির কেন্দ্র বলা হয়। অর্থাৎ ভূমিকম্প প্রথমে ভূত্বকের যে স্থানে ভূমিকম্পর আরম্ভ হয় সে স্থানটিকে ভূমিকম্পর কেন্দ্রস্থান বলা হয়। আর মনে রাখবে ভূপৃষ্ঠের কেন্দ্রটির ঠিক উপরে যে ভূপৃষ্ঠের স্থান স্থানটিকে ভূমিকম্পটির উপকেন্দ্র বা অধিকেন্দ্র বলা হয় এবং অধিকেন্দ্রতে ভূমিকম্পের কম্পনের তীব্রতা সবচেয়ে বেশি থাকে। তো কম্পনের তীব্রতা সবচেয়ে বেশি থাকে যেখানে সেটা হলো অধিকেন্দ্র।